প্রিয় ছাত্রছাত্রীরা, আমি শান্তনু স্যার। আমি 2018 সালে একটি প্রশ্ন নিয়ে এসেছি এবং সঙ্গে বিভিন্ন জিনোটাইপগুলো দিয়েছি, কয়েকটা genotype, সেখান থেকে কতগুলো অ্যালিল সৃষ্টি হতে পারে, কতগুলো গ্যামেট সৃষ্টি হবে, সেইগুলো আমি তোমাকে দেখাবো। প্রথম প্রশ্নটা নিয়ে আলোচনা করি। মটর গাছের বীজের বর্ণ ও বীজের আকার এই বৈশিষ্ট্য নিয়ে মেন্ডেল দ্বিসংকর জননের পরীক্ষা করেছিলেন। এই পরীক্ষার F2 জনুতে যে কটি হলুদ ও গোলাকার বীজযুক্ত মটর গাছ উৎপন্ন হয় তাদের genotype লেখো। এটা 2018 সালে এসেছিল। এবার হলুদ ও গোলাকার, এটি কিন্তু phenotype, এটা হচ্ছে phenotype টা দিয়েছে, তোমাকে genotype টা লিখতে হবে। তাহলে আমরা একটা ঘরে লিখব phenotype, আর একটা ঘরে লিখব genotype. কেমন? genotype. এবার phenotype টা কি দিয়েছে? phenotype টা দিয়েছে হচ্ছে হলুদ ও গোলাকার। তোমরা জানো যে হলুদ মটর গাছের প্রকট বৈশিষ্ট্য, কেমন? এবার আমি হলুদের genotype লিখছি ক্যাপিটাল ওয়াই ক্যাপিটাল ওয়াই। গোলাকারের জন্য আমরা লিখব গোলাকার ও বীজের প্রকট বৈশিষ্ট্য, অর্থাৎ আমরা দুটো আর দুটো আর দিলাম, এটা হচ্ছে গোলাকারের genotype. নেক্সট ঘরে আমরা এবার আর কি কি লিখতে পারি? এবার তোমাকে ভাবতে হবে, এখানে কিন্তু হলুদ আছে, গোলাকার আছে। প্রথম ঘরে তুমি হলুদ যেমন আছে তেমন থাকলো, গোলাকারে যে দুটো জিন আছে তার একটি প্রথমটিকে ডান দিকে যেটি সেটিকে আমি কি করব, একটাকে প্রচ্ছন্ন আনবো। দ্বিতীয়টাই আমি কি করব, এবার গোলাকার যেমন আছে তেমন রাখলাম, এবার হলুদের ঘরে একটা প্রচ্ছন্ন আনবো, এবং তারপরে ঘরে কি করব, হলুদের ঘরেও একটি প্রচ্ছন্ন আনবো এবং গোলাকারের ঘরেও একটি প্রচ্ছন্ন আনবো। তাহলে কয় প্রকার genotype তৈরি হলো? নিশ্চয়ই দেখেছো, 4 প্রকার genotype তৈরি হলো। তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছো, যে কোনো তোমাকে বৈশিষ্ট্য দেবে, তোমাকে কিন্তু মনে রাখতে হবে একটি প্রকট না প্রচ্ছন্ন। ধরো আমি তোমাকে বললাম হলুদ না বলে হলুদ হচ্ছে প্রকট, তাহলে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য কি হতো? হলুদের প্রচ্ছন্ন বৈশিষ্ট্য হতো সবুজ, এবং সবুজের genotype কি হতো? যেহেতু প্রচ্ছন্ন, তাহলে সবুজ যদি বলতাম তাহলে দুটো ছোট হাতের ওয়াই হতো।
কেমন? এবার সবুজ গোলাকার, তাহলে সবুজ গোলাকার হলে এটা হবে। সবুজ গোলাকারের ক্ষেত্রে কটি genotype হবে? তাহলে এই একটা হতে পারে, আর কি হতে পারে? আর এটা হতে পারে নিশ্চয়ই। এছাড়া সবুজ এবং গোলাকারের আর কিছু হবে না। এবার তোমাকে আমি আরেকটা বলি। এবার ধরো আমি বললাম হলুদ কুঞ্চিত, তাহলে হলুদ কুঞ্চিত যদি আমি বলি তাহলে নিশ্চয়ই হলুদ কুঞ্চিত এটা হবে। আর কি হতে পারে? না কুঞ্চিত, আর দেখো আর কি হতে পারে, আর এটা হতে পারে হলুদ কুঞ্চিত। যদি তোমাকে আমি বলতাম যে সবুজ কুঞ্চিত, তাহলে সবুজ আর কুঞ্চিত, এই সবুজ এটাও কিন্তু, এটা কিন্তু প্রচ্ছন্ন genotype, এটাও কিন্তু প্রচ্ছন্ন, অর্থাৎ প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছো, তোমাকে কিন্তু এবার প্রকট এবং প্রচ্ছন্ন বৈশিষ্ট্যগুলি সুন্দর করে মুখস্থ করে ফেলতে হবে, তাহলে তুমি খুব সহজে লিখতে পারবে। এবার দেখো এখানে দেখো capital A capital A capital B capital B capital C capital C, এখান থেকে কটা genotype হবে মনে রাখতে হবে। তোমাদের একটা সূত্র বলে দিই, যদি একটাও প্রচ্ছন্ন না থাকে, সবকটাই যদি প্রকট থাকে তাহলে একটি হবে। তাহলে নিশ্চয়ই এখান থেকে একটি গ্যামেট তৈরি হবে। এখানে দেখো এখানে প্রচ্ছন্ন কটি আছে? একটি প্রচ্ছন্ন আছে, একটি থাকলে দুটি হবে। তাহলে কি কি হবে দেখো, এই দিকটা ঢেকে রাখবে, এই দিকটা ঢেকে রেখে এই দিকে এইটুকু গুণ করো, বড় হাতের বি বড় হাতের সি ছাড়া আর কিছু নেই। এবার এ দিয়ে একটাকে গুণ করো, এবার সি এ ছোট হাতের এ কিন্তু বাদ রয়েছে, এবার বড় হাতের সি বড় হাতের বি এবং বড় হাতের সি এবং ছোট হাতের এ দিয়ে গুণ করো, তাহলে দুটো হচ্ছে, একটা প্রচ্ছন্ন দুটো। এখানে কটা প্রচ্ছন্ন আছে? এখানে দেখো এই একটা প্রচ্ছন্ন, এই একটা প্রচ্ছন্ন, তার মানে দুটি প্রচ্ছন্ন থাকলে চারটি গ্যামেট হবে। তুমি যখনই তোমাকে এইভাবে দেবে তখন এই দুটো এ কে তুমি ঢেকে রাখবে, ঢেকে রেখে এবার বড় হাতের বি দিয়ে পাশে দুটোকে গুণ করো। বড় হাতের বি দিয়ে গুণ করছি, বড় হাতের বি বড় হাতের সি হলো, এবার ছোট হাতের বি বড় হাতের সি, কেমন? তাহলে এই দিকের কাজগুলো কিন্তু আমার হয়ে গেছে। এবার আমি বড় হাতের এ দিয়ে গুণ করছি, বড় হাতের এ বড় হাতের এ, কেমন? কিন্তু তোমার মনে রাখতে হবে ছোট হাতের এ কাজটা বাকি রয়েছে। তাহলে ঠিক একইভাবে বড় হাতের বি বড় হাতের সি, এই ছোট হাতের এ দিয়ে একবার গুণ করব, আবার ঠিক আর একটা যে গ্যামেট ছিল সেই গ্যামেটটাকেও এবার এটাকেও কিন্তু ছোট হাতের এ দিয়ে গুণ করবো। তাহলে কটা গ্যামেট হলো? একটা, দুটো, তিনটে, চারটে। এখানে কটা প্রচ্ছন্ন জিন আছে। প্রচ্ছন্ন যদি একটা থাকে তাহলে দুটো হবে, এখানে দুটো আছে তাই চারটে গ্যামেট হয়েছে। এখানে প্রচ্ছন্ন দেখো একটা, দুটো, তিনটে, তিনটে প্রচ্ছন্ন থাকলে কিন্তু আটটা গ্যামেট হবে। এবার আমরা দেখি, এবার এই দিকটা তোমাকে আমি ঢেকে রাখতে বলেছি, এদিকটা দিয়ে এইটুকু আমি গুণ করব। বড় হাতের বি, বড় হাতের সি, বড় হাতের বি, ছোট হাতের সি। এবার ছোট হাতের বি, বড় হাতের সি, ছোট হাতের বি, ছোট হাতের সি, এই চারটে গ্যামেট হয়েছে, কেমন? এখান থেকে চারটে গ্যামেট হবে। এইবার আমি হাতটা সরালাম, এবার বড় হাতের এ দিয়ে গুণ করো, বড় হাতের এ, বড় হাতের এ, বড় হাতের এ, বড় হাতের এ। তোমার আবার মনে রাখতে হবে ছোট হাতের এ কাজটা কিন্তু বাকি আছে। ঠিক এইভাবে আবার চারটে গ্যামেট তৈরি করো, বড় হাতের বি, বড় হাতের সি, বড় হাতের বি, ছোট হাতের সি, ছোট ছোট হাতের বি, বড় হাতের সি, ছোট হাতের বি, ছোট হাতের সি। এবার ছোট হাতের এ দিয়ে তুমি প্রত্যেকটাকে গুণ করে ফেলো, দেখো আটটা গ্যামেট হয়েছে। তাহলে তোমাকে যদি এরকম প্রশ্ন দেয় যে কটি গ্যামেট হবে, তাহলে তুমি কি লক্ষ্য রাখবে, তার মধ্যে প্রচ্ছন্ন কটা আছে। তোমরা নিজেরা বলো, একটি প্রচ্ছন্ন থাকলে দুটি গ্যামেট, দুটি প্রচ্ছন্ন থাকলে চারটি গ্যামেট, তিনটি প্রচ্ছন্ন থাকলে আটটি গ্যামেট। বুঝতে পেরেছ? একটি প্রচ্ছন্ন থাকলে দুটি গ্যামেট হবে, দুটি প্রচ্ছন্ন থাকলে চারটি গ্যামেট হবে, তিনটি প্রচ্ছন্ন থাকলে আটটি গ্যামেট হবে। তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছো। এটা এই প্রশ্নগুলো একটু দেখবে, তাহলে এই সংক্রান্ত প্রশ্ন প্রত্যেক বছরই থাকে এবং খুব সহজেই তোমরা এটাকে কমপ্লিট করতে পারবে। এবং আমার এই চ্যানেলগুলো তোমরা সাবস্ক্রাইব করো, ভিডিওটা পুরোটা দেখবে, কমেন্ট করবে এবং কোনো প্রশ্ন জানলে জিজ্ঞাসা থাকলে আমাকে কমেন্টে জানাবে, সেই পার্টটা আমি তোমাদের জানাবো, কেমন?